অনেক স্বপ্ন নিয়ে বাড়ি থেকে বের হয় একজন প্রবাসী। সবার স্বপ্ন কি পূরণ হয়? সবাই কি স্বপ্ন পূরণ করতে পারে? চলুন আজকে আমরা যাচ্ছি একটা এয়ার আরবিয়ার ফ্লাইটে করে সৌদি আরবের উদ্দেশ্যে। দেখাবো এই বিমানে অনেক মানুষ নতুন যাচ্ছে। আমরা হয়তো পুরাতন মানুষ, আমরা হয়তো অনেক কিছু বুঝি এবং অনেক কিছু বোঝার চেষ্টা করি। পরিস্থিতি যাই হোক না কেন, বিদেশে আমরা মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। একটি কথা হচ্ছে, যখন একজন প্রবাসী এই সমস্ত লোকাল বিমানে করে তারা বিদেশ ভ্রমণ করে, তখন এই পরিস্থিতিটা তারা সামাল দিতে পারে না। কেননা জানেন, একটা মানুষের প্রথম যাত্রা যদি ঘন্টা ঘন্টা অপেক্ষা করতে হয় এয়ারপোর্টে, ঘন্টায় ঘন্টায় তাদের খাবার ছাড়া থাকতে হয়, এখান থেকেই একজন প্রবাসী তার জীবন যুদ্ধ শুরু করে। সেই জীবন যুদ্ধে প্রথম অবস্থা ট্রাভেল এজেন্সির কারণে একটা মানুষকে এই দেশ থেকে অন্য দেশ, অন্য দেশ থেকে অন্য দেশ, তারপরে তার কর্মস্থলে যাওয়ার সুযোগ হয়। কিন্তু আমরা সব সময় আমাদের ট্রাভেল এজেন্সি ভাইদেরকে একটি কথা বলি, দেখুন, একজন নতুন মানুষ যার কোনো অভিজ্ঞতা নেই বিমানে চলা, যার কোনো অভিজ্ঞতা নেই এয়ারপোর্ট কেমন, টোটালি সে নিজেকে এই এয়ারপোর্টে কিভাবে তুলে ধরবে বা কোন রাস্তায় যাবে, কোথায় যাবে, কার কাছে যাবে, তার কোনো ধারণা থাকে না। তাই তো আমরা সব সময় অনুরোধ করি ট্রাভেল এজেন্সিদেরকে যে একজন মানুষের কাছ থেকে প্রয়োজনে আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা বেশি নেবেন, কিন্তু তাকে কোনো লোকাল বিমানে দিবেন না। যেই দেশে ভ্রমণ করবে ওই দেশের এয়ারলাইন্সে দেওয়ার চেষ্টা করবেন। কেন এই কথাগুলা জানেন? এই যে মেয়েগুলা, যে মেয়েটা এখন ভিডিও করতেছে সে পুরাতন, সেজন্য খুবই চালাক এবং খুবই চতুর। সে ভিডিও করতেছে, এতে বোঝা যাচ্ছে তিনি অনেকবার ট্রাভেল করেছে এবং তার সাথে আমার কথাও হয়েছে। তিনি বেশিরভাগই ভিডিও করে যাওয়ার সময়, আসার সময়, আর অন্য সময় তেমন একটা ভিডিও করে না। আর আমরা যারা প্রবাসের নিউজ করি, বিভিন্ন বিষয়ে আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি, আমরা সব সময় আপনাদের পাশে থাকি, আপনাদের হয়ে কথা বলি, আপনাদের জন্য আমরা সব সময় কথাগুলা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তুলে ধরার চেষ্টা করি। অনেক স্বপ্ন নিয়ে যাচ্ছে সবাই বিদেশ। আমরা এয়ার আরবিয়ার একটি বিশেষ ফ্লাইটে আজকে যাব। এই বিমানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যাদের টিকিটের সাথে খাবারের মূল্য পরিশোধ করা হয় তারাই শুধু খাবার পাবে। আর বাকি যদি আপনার কোনো কিছু খেতে হয় তাহলে অবশ্যই আপনার ক্যাশ টাকা অথবা ব্যাংক কার্ডের মাধ্যমে এই বিমান থেকে আপনি কিনে খেতে পারবেন। তবে আমি অনুরোধ করব, একজন সাধারণ নতুন যাত্রীকে এই সমস্ত বিমানে দিলে তারা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়, অনেকটাই তাদের মন খারাপ হয়। অনেক সময় দেখা গেছে তারা বিমানে বসেও ট্রাভেল এজেন্সিকে গালি দেয়। তা আমি গালি কাজ কেন করব আর আমি কেন মানুষের কথা শুনবো, এটা হচ্ছে আমার হিসাব। কারণ আমি যখন বিদেশে যাওয়ার জন্য চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করতে পারি, তো সেই সুবাদে অবশ্যই আমি আরও পাঁচ হাজার টাকা বেশি দিয়ে হলেও একটি ভালো বিমানে যেতে পারি বা যাওয়ার মন মানসিকতা আমার আছে। কিন্তু ট্রাভেল এজেন্সি কখনো যাদেরকে এই সমস্ত বিমানে দেয় বলে না যে এই বিমানে তুমি খাবার পাবে না, অথবা এই বিমান এই দেশে গিয়ে এত ঘন্টা লেট করবে, ওই দেশে গিয়ে এত ঘন্টা লেট করবে। টিকিট কাটার পরে তারা একটি কথাই বলে, এখন কোনো টিকিট নেই, এজন্য আপনাকে এই টিকিটে দেওয়া হয়েছে, কোম্পানি আপনাকে এই টিকিটে দিছে, আমি কি করব, আমার পক্ষে কিছু করার নাই। আপনি যেই কোম্পানিতে যাইতেছেন ওই কোম্পানিরা এই বিমানের টিকিট দিয়েছে, আমি কোনো কিছু জানি না। তো এই সমস্ত কথা বলেই কিন্তু আমাদেরকে বিভ্রান্তি করে এবং আমাদেরকে বুঝিয়ে দেয়। বুঝিয়ে দেওয়ার পরেই আমরা আর কি করব, কোম্পানির নিয়ম মেনেই আমাদেরকে যাইতে হয়। কিন্তু আপনি জানেন, একজন নতুন প্রবাসীদের জন্য এই ট্রাভেলটা অনেক কষ্টজনক। মেয়েটা ফিলিপিনি, অনেক সুন্দর স্মার্ট কথা বলে। আমি এর আগেও এর সাথে অনেকবার ট্রাভেল করছি, তার সাথে আমার অনেক কথা হয়েছে। আজকেও হাই হ্যালো বলবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন খুব সুন্দরভাবে আমাদের কর্মস্থলে যাওয়ার তৌফিক দান করে। যারা বিমানে নতুন যাত্রা করতেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ একটি কথা মনে রাখবেন, line by line, serial by serial বিমানে উঠবেন এবং আপনার যে সিটটি সেই সিটে বসার চেষ্টা করবেন। অন্য সিটে বসতে হলে সর্বপ্রথম বিমানটি ফুল হওয়ার পরে আপনি যদি মনে করেন জানালার পাশে একটা সিট খালি, আপনি সেখানে বসতে পারবেন, অথবা বিমানবালাদের অনুমতি নিয়ে আপনি এই সিট থেকে অন্য সিটে যাওয়ার চেষ্টা করুন। নিজের মন গড়া কোনো কিছু করবেন না এবং লাকিজ নেওয়ার সময় অবশ্যই ফলো করে দেখে নেবেন এটা কি আপনার লাকিজ কিনা।